আঁর ফইল ঘটনা অইয়ে দে, আঁর বোনাইন্দে ঘরর মাঝে ডাক ন মানে দে, মোবাইল ব্যবহার গরে দে, না মা বাফরে হইয়্যি, মা বাফে দাম ন দে, এহন মা বাফে আঁরে দাম ন দে, ইতারা দাম দিয়ে, ইতারা মোবাইল লই দিয়ে আঁরে এন গইজ্জে, এন গইজ্জে, অমুক সমুক গইজ্জে, তক যক। আঁর বোনাইন্দে দাম ন দে, মা বাফরে আর বাদ ন দিয়ে লাস্টে যাইয়েরে। লাস্টে যাইয়েরে মা বাফরে বাদ ন দিয়ে আর বউ উগ্গো বিয়া গরি ফেলাইয়ে আর উগ্গো। বউ ডাক ন মানে দে, আঁর বিয়া গরি ফেলাইয়ে দে। আঁর মা বাফরে বাদ ন দিয়েরে। এদ্দুর মাঝে শেষ ফলে আঁরে জ্বালাইতে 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 বউ এক কারণে আঁই যাইয়েরে ঘরত বউনে হষ্ট বিষ্ট গরি এই ফানবার হান্দলে সারা দিন ভর গামর ফুরা ফেলাই, লত্ত ফুরা ফেলাই, বউ ফর দুনু চলাই। চলাইয়েরে সুন্দর গরিয়েরে আঁই ঘরর মাঝে 5000 যাইলে মতরে হদে ইবারে ভালা হাবর ইবারে টিয়া ফইসা জমা ধর, আর উগ্গো হদে আর উগ্গো জমা ধর, ইবা হদে ইবারে জমা ধর। আঁর দুঃখ কাহিনীতে আঁই যাইদ্দে, মানে যাইদ্দে এক সপ্তাহ 3 দিন পরে পরে হড়া মুশকিলি, সাপ্তা তো দুই বাজার। তো আঁই যাইদ্দে লই বেড়াদ্দে বুধবারে ঘর যাই। থাকিলে থাকি, ন থাকিলে সুন্দর গরি আবার ফেলে গই, রাজি গই। টিয়া ফইসা জমা দিবল্লা হনে গেলে হন সময় ন পাই। 5 টিয়া ফাইলে আর 1500 টিয়া, 3000 টিয়া, 2500 টিয়া কিছু চলে। 3-4 হাজার টিয়া কিছু চলে। কিছু চলে, এহন বউ ফরলা পাতা 1000 2000 টিয়া বাজারও গরি নেই। সুন্দর গরি নিলে হয়তো আনলাইন নিলে নিলে, বেলাই নিলে নিলে চলাই। এহন এর মানে কি আঁরে কেরা হাল্লান গরে, মানে হয় গঠন গঠন গরি, আঁর ঘরর মাঝে এক্কান কিছু হইলেও, আঁর বউরে কিছু হইলে আঁর মা বাফে টানিয়ে লই যাগই, মা বাফে টানিয়ে লই যাই, আঁরে কি গরে, আঁরে হদে, ইতারে ল, এন ল, ফেন ল। তো এহন আঁরে এন গইত্তে গইত্তে কি সম্পত্তি নু মাহরুম গরি দিয়ে। সম্পত্তি নু মাহরুম গরি দিয়ে আঁরে কি গরি চ, এদ্দুর মাঝে এক একে দুই তিন ফিডা হাবাইয়ে আঁর বউ আঁরে। ফিডনা হাবানোর পরে লাস্ট লই যে আঁর মোর আতে আঁরে চুর বুলি হই মারা মার দে। চুর বুলি দে আঁই চুর নিকি, তোরা ডাইক্কস আঁই গেইয়ি, আবার ডাইক্কস আবার গেইয়ি। তোরা আঁই চুর নিকি আঁরে মারর দে, আঁর বউর হতা ধরি, আঁর মার হতা ধরি, হ্যাঁ? মাইয়ে গাই ফিডে হতা কে হইয়েরে আঁরে ফিডা হাবাইবো, বউ এক্কে গাই ফিডে হতা হইয়ে ফিডা হাবাইবো, অ বউ জ্বালাইবো। আঁই আর সহ্য হত গইজ্জুম, হ্যাঁ? আঁই একজন মানুষ, আঁই সত্য সহ্য গইজ্জুম। সত্য যে দাব যাইকে যাবে যাক। এহন আঁর বাফর সম্পত্তি তো নাই আর। আঁর মা বাফে সম্পত্তি বোনাইন্দে দাম দাম গরি দিয়ে। আঁর বোনাইন্দে হন আঁর তো আর টিয়া ফইসা বতি না। আঁর বান্ন দাম মা বাফর হত দিয়ে বোনাইন্দে ফত গরি লতি। হ্যাঁ? আঁই আজিয়া বউ বিয়া গইজ্জি রে, লাস্টে যাইয়েরে না। আঁর বইন তো বিয়া দি ফেলাই, বইন দুনো বিয়া দি সুন্দর গরি বউ তো বিয়া গইজ্জি দে না। হ্যাঁ? এ জাগার মাঝে বইনে কি আঁর তো আর টিয়া ফইসা বতি না। টিয়া ফইসা বতি দিলে আঁর মা বাফরে হাবাই। বইনে আবার সেলা জামাই আর উগ্গো ছাড়াই আর উগ্গো খেলা লই গই। টিয়া ফাইয়ে দে 20,000 গুনে, 30,000, 40,000 গুনে ফাইয়স, আঁই তো 1 লাখ 1.5 লাখ টিয়া হরচ গরি, 50,000 টিয়া, 80,000 টিয়া হরচ গরি। লাস্টে যাই আর উগ্গো জামাই দিয়ে তো দে। তো আঁর ঘর দিয়ে তো আঁই কি বিল্লে মাইনষে যদি এ হইতো, মানে, আঁই জামাই ন লইয়ুম, আঁর টিয়া ফইসা আঁরে দি ফেলা, আর আঁই যাইয়ুম বই। এ হইতে বলি, তুই তো জামাই লন হইতো, তুই আঁর ঘরত তাই জামাই লইয়স, টিয়া তো কিন্তু ফুজি গিয়ে, তুই আঁরে কে অহমান, তোরা কে অহমানি ধর, আঁর বাফর সম্পত্তি হাইতাম, তোরা আঁর টিয়া ফুজিতাম। তে কারণে আজিয়া আঁর মইন্দে লই যাই, আজিয়া ওর সারা লই যাই, আঁর মইন্দে লই যাই। আঁরে তে এন গরি চুর বলে হই, এন গরি মারো। আঁই চুর না, আঁই মা বাফে, মা বাফত্তু হষ্ট আইস্যে বুঝাইয়ে, বউত্তু হষ্ট আইস্যে বুঝাইয়ে। আঁই তো হনো তারার সমান চলাই, তারার হনো সুন্দর সাইরে সুরে অতদে বেইন সমান চলাই, হনো এক্কান উফরুন ন রাখি। এ জাগার মাঝে আঁরে লই যে চুর লই ভিডিওর গো। আঁর ভাই এন হারাইলে ফারাইলে নাই নি। তারারে এক্কা বুঝাই ন ফারন যে। আঁই কিভাবে হরাপ গরি, আঁই চলাই নাকি ন চলাই। আঁর হতা এদ্দুর শেষ। আঁই কিন্তু ইয়ানল্লা বলি, আঁই গুজরি বুতরে নাই দিন, আঁই বড় মাছ পড়ি গিয়ে, ফানি বাড়লে, ফানি বড় উতরে। অনে আঁর ভাই সব দুলো দেখকে, আঁই ফোরে টাঙ্গি লই উড়ি ন পারি, আঁর সিনা বাজি গিয়ে। এদ্দুর মানে এক সপ্তাহ 3 দিন মতো ফরত আছিলাম, 3-4 দিন মতো ফরত আছিলাম, আবার যাই চালান দিতে দূর আম্মু মাইন্দে লই যে আঁর ভিডিওর। এক এক আঁর মারি তো নজর ন পারি, উন্দি তো বড় ফানি লই বই ন পারি, আর তোরা আঁরে ভিডিও দেখে লাইন করি। আর ন ফিরিস বাজি, হনে ব্যবস্থা গইল্লে আর সুন্দর গরি রে। আর তো বউ ছাড়া বললে, আর বউ দুনু চলাই, বউ ছাড়া বললে সুন্দর গরি রে, তোরা বিচার আচার বই আর বউ ছাড়িল ধরা বললে, দুনু ছাড়া বললে দুনু ছাড়ি দিম। শেষ।
এ কি আইনত্তুন কি বিচার চাইবেন না নে?
ইয়ান লাই বিচার চাইয়ুম। আর এমনি মার্কে দিয়ে নাই, আর ভাই যখন বিচার ন করে, আমি কেমন তোর বিচার চাইয়ুম ইয়ান লাই। আর মারি ভিতরে অনলে। মারি হাবাই বউ।
মানে অনে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করো।
হ্যাঁ, আর ডাইরেক্ট।
মানে ইয়ান সুষ্ঠুভাবে বিচার হবে।
সুষ্ঠুভাবে, আর সুষ্ঠুভাবে নারী কোর্টে যাই, দুনো ছাড়ি দিম এক্কেবারে। শেষ।
মানে অনে বিরক্ত গিয়ে দিয়ে।
আঁই এ ভিতরে বিরক্ত।
এত হষ্ট গরনর পর
বেশি হষ্ট গরি, সারা দিন মানে পানাবার আন্দোলন দোয়ান কামড় ফোড়া ফেলে তারা হাবাই দি। হনো শান্তি না ভাই। এই কেউ বুঝন দে নাই।
হনো নাম শহর নাই।
হনো নাম শহর নাই। আল্লাহ দুনিয়ার মাঝে।
এ দূরে রে।
এ দূরে ভাই, কেন করছো?